আমার ফ্যামিলির কেউ নাই ভাই আমার ঘরের মধ্যে। আমার বাচ্চারা আমি একবার দেখছি, শুধু এয়ারপোর্টে আসি একবার দেখছি, আর কেউ নাই ভাই। আমি বিদেশে আমার ওয়াইফের সাথে আমি এক মাস দশ দিন সংসার করছি ভাই। আমি রিলেশন করে বিয়ে করছি ভাই।
এই এতটুকু।
আমার ভিসা হওয়ার পরে যখন চলে যাবো আমি ওরে বিয়ে করছি। বিয়ে করার পরে এক মাস দশ দিন ছিলাম। আমি যাওয়ার পরে আমার বাচ্চা হয়েছে। আমি দুই বছর সাত মাস পরে আইছি, কিন্তু এখন আমার সবকিছু দুঃখ হয়ে গেছে ভাই। ছোট একটা জানালা ছিল, আমি বাইরে বাইরানোর পর আমি আমার মারে টান দিতেছি, আমার মা আমার নানুরে ধরে রাখছে, আসতেছে না। নানুরে টান দিছি, মা ধরে মারে ধরে রাখছে, আমার ওয়াইফরে টান দিছে, আর এর বাচ্চা বাচ্চা ধরে রাখছে। আমার বড় ভাবিরে আমি টান দিছি, এর বাচ্চা আমার মেজো ভাইয়ের বাচ্চারে ধরে রাখছে। আর আমার মেজো ভাইয়ের ওয়াইফ কিভাবে আসছে আমি বলতে পারি না, আমি দেখি না এই কিভাবে বাইরে গেছে। তারপরে সবাই পানি নিচে, রাস্তার উপরে অনেক মানুষ ছিল ভাই। আমি পা ধরছি, আসেন ভাই একটু নামেন, নামি একটু ধরেন, কেউ আসে না ভাই, কেউ আসে না। দুই আসো সবকিছু ফ্রেশ করে আসো, কেন বাথরুম আছে, বলতেছে না লাগবে না। আমি নিজে গাড়ির থেকে নামি ওরে বলতেছি চা খাইবে না কফি খাইবে, ও বলতেছে কফি খাবো। আমি কফি নিয়ে দিছি, বাদাম নিছে একটা, পানি দিয়ে বলতেছি এটা দিয়ে মুখে ধুয়ে নাও। এই পানি দিয়ে মুখে ধুয়ে না, এর উপরে বলতেছে আস্তে আস্তে, এ এক হাতে চা খায় এক হাতে স্টাডি।